নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math Tutorial পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী 4.1-এর সূচকের 22 নম্বরের অঙ্কটা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। চলো থেকে শুরু করি। আমাদের এখানে কি করতে বলছে, x সমান সমান বলছে 2 into A inverse plus 3 into B inverse whole inverse minus 1। ওয়াইয়ের একটা মান দেওয়া আছে এখানে। আমরা কি করব, যেমন যেটারও মান দেওয়া আছে যেখানে x p q r is greater than equal to 0 হলে এক্সের মান নির্ণয় করতে বলছে। তারপর আমার খ বলছে যে এখানে আরেকটা মান নির্ণয় দেখাইতে বলছে, গ একটা দেখাইতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটা আমরা করব স্টেপ বাই স্টেপে। তো চলো দেখে আমরা অঙ্কটা করি। তো অঙ্কটা করতে হলে আমাদের এখানে কি করতে হবে সেটা দেখো। আমরা স্টেপ বাই স্টেপ কাজগুলো আমরা করে যাব, তাহলে আমার অঙ্কটা ইজি হয়ে যাবে। আমাদের এক্সের মান বের করতে বলছে। ক নম্বর আমরা অঙ্কটা করি আগে। তাহলে 22 আমরা লিখবো 22, তারপর কর মানটা আমরা এটা বের করব, এক্সের মান বের করব। তাহলে এক্স ইকুয়াল টু কী দেওয়া আছে দেখো, এক্স ইকুয়াল টু দেওয়া আছে 2 A inverse plus 3, আমাদের বলা আছে B inverse to the power whole inverse বলা আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, ইনভার্সের অঙ্কগুলো আমরা অতীত করে আসছি। তাই এ ইনভার্স সমান কী লিখতে পারি, 1 বাই এ লিখতে পারি। তাহলে 2 ইন্টু 1 বাই এ আমরা লিখতে পারি, প্লাস 3 ইন্টু 1 বাই বি আমরা লিখতে পারি। তার হোল ইনভার্সটা হচ্ছে আমাদের 1 মাইনাস 1। তাহলে কী লিখতে পারি, 2 বাই এ আমরা লিখতে পারি, প্লাস হলো 3 বাই বি এটা লিখতে পারি, এখন মাইনাস 1 আমরা লিখতে পারি। এখন এটাকে যদি আমরা সরল করি কি দাঁড়ায় দেখো, এ বি দাঁড়ায়। তার মানে কি হলো 2 বি, যেহেতু এ বি থেকে এ বাদ দিলে, এই এ বাদ দিলে আমাদের কি থাকে, বি থাকে। অনুরূপভাবে এখান থেকে এ বি থেকে যদি আমরা বি বাদ দিই তাহলে এ থেকে 3 এ হয়। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমরা হোল ইনভার্স আমরা চিন্তা করতে পারি। এখন এটা করার পরে আমরা কি করব, এই এ ইনভার্স সমান আমরা কি লিখি, এ ইনভার্স সমান 1 বাই এ। আমরা কি করব, এটাকে সম্পূর্ণ মিলিয়ে আমরা এ ধরব। তাহলে আমাদের যদি এ ধরি তাহলে আমাদের কি দাঁড়াও 1 বাই আমাদের কী দাঁড়াবো 2 b plus 3 a by হলো এ বি, এটা আমরা দাঁড়ালো। এখন এটা যদি উল্টে যায় তাহলে আমাদের কি হবে, এ বি বাই আমাদের দাঁড়াবো 2 b plus 3 a। আমাদের আনসার কিন্তু আমাদের এটাই আমাদের বলছিল, কি বলছিল আমাদের এক্সের মানটা বের করার জন্য। শিক্ষার্থী বন্ধুরা, এক্সের মান কিন্তু আমরা বের করে ফেললাম, এক্সের মানটা আমাদের এটাই আসলো। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। আমরা এই যে ফর্মুলাগুলো অ্যাপ্লাই করে তারপর স্টেপ বাই স্টেপ আগে অঙ্কটা করে দিলাম। এখন পরে আমাদের কি বলছে দেখো, এক্সের মান আমরা পেলাম। এখন আমাদের ওয়াইয়ের মানটা আমাদের দেখাতে হবে, এটা সমান একটা ওয়াইয়ের মানটা আমরা বসাবো কীভাবে, এই যে ফর্মুলাটা অ্যাপ্লাই করে, এই যে এখানে কন্ডিশনটা অ্যাপ্লাই করে। চলো দেখি আমরা পরে মানটা করি। যদি পরে যদি করি তাহলে আমরা একটু ক্লিন করে নিই। আমরা খ নম্বর অঙ্কটা আমরা করব। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কগুলো যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে। তো এখন আমরা খ করব। না, খ করতে গেলে আমাদের কি করতে হবে, দেখাইতে হবে ওয়াই সমান এটা দেখাইতে হবে। ওয়াইয়ের একটা মান আমাদের এখানে দেওয়া আছে। আমরা আগে কাজটা যেটা করব সেটা হলো যে ওয়াইয়ের মানটাকে আমরা আগে বের করে নিই, কাজে অঙ্কগুলো করতে যাতে সুবিধা হয়। ওয়াই কিন্তু আমাদের এটাকে আমরা সিম্পলিফাই করবো আগে। দেখো ওয়াই সমান আমাদের কি দেওয়া আছে, ওয়াই সমান দেওয়া আছে root over P Q, P Q কী দেওয়া আছে আমাদের x to the power r, x to the power p by কী দেওয়া আছে, x to the power Q দেওয়া আছে, তারপরে ইনটু দেওয়া আছে, তারপর কি root over Q R, Q R দেওয়া আছে, x to the power q by হলো দেওয়া আছে, x to the power r দেওয়া আছে, তারপর ইনটু হলো রুট ওভার আমাদের কী আছে আর পি দেওয়া আছে, x to the power r by কি দেওয়া আছে, x to the power p দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, এটা দেওয়া আছে। এখন আমরা কি কাজ করব, এটাকে কিছুটা সিম্পলিফাই করব। আগের ক্লাসগুলোতে আমরা দেখিয়েছিলাম রুট ওভার সমান কি হাফ দেখিয়েছিলাম, আবার মনে করো রুট কিউব সমান কি 1/3 দেখিয়েছিলাম। অনুরূপভাবে রুটের পরে ভিতরে যদি পি থাকে তাহলে কি হবে, 1/p হবে। এটা হলো আমাদের নিয়ম। তো এই নিয়মটা আমরা এখানে কি করব, অ্যাপ্লাই করব। তাহলে অ্যাপ্লাই যদি করে থাকি তাহলে দেখো কীভাবে অ্যাপ্লাই করি। তো অ্যাপ্লাই করতে গেলে আমাদের কি করতে হবে, আমরা কিন্তু এখানে কিন্তু অ্যাপ্লাই করব, আরেকটা জিনিস অ্যাপ্লাই করব। দেখো সেটা হলো এখানে এ টু the পাওয়ার কী হয়, x to the power p by x to the power q সমান সমান কী লিখতে পারি, লিখতে পারি x to the p minus q লিখতে পারি। এই একটা ফর্মুলার মধ্যে আমরা অতীত থেকে ডিভাইডের ফর্মুলা জানি, অর্থাৎ ভাগের ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব। তাহলে আমরা অ্যাপ্লাই করলে দুইটা কাজই আমরা একসাথে করতে পারি, x to the power p minus q করতে পারি, তারপরে হোল পাওয়ারটা আমরা কি লিখতে পারি, এই যে এই অনুসারে এখানকার এই অনুসারে আমরা লিখতে পারি 1/p, 1/পির জায়গায় আমরা এখানে লিখব 1/q, আমরা কি লিখবো 1/p by Q লিখবো, ইন্টু হলো ঠিক পরের অঙ্কটা, পরেরটা আমরা এটা করব, এই মানটা বের করব। কীভাবে কী করবো, x to the power q minus r আমরা লিখব। এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করে, কোন ফর্মুলা, এই যে আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে করার পরে তারপরে whole to the power আমরা কি করব, ঠিক আগের মতো করে 1 by 1, 1 by q, 1 by q r লিখব, ইন্টু দিব আমরা, যেহেতু জায়গা ওখানে নেয় না, লিখবো যে এক্স টু the পাওয়ার কী হবে, x to the power r minus P whole to the power one by কী হবে? আর পি হবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা এতটুকু বুঝতে পেরেছি। যদি এতটুকু বুঝে থাকি তাহলে দেখো এটাকে আরও সিম্পলিফাই করব আমরা। সিম্পলিফাই করলে অঙ্কটা আমাদের ইজি হয়ে যাবে। এখন আমরা যেটা করব সেটা হলো দেখো একটু বড় করে নিই, তাহলে এক্স টু the পাওয়ার এটার সাথে এটা গুণ হবে, যেহেতু এই পাওয়ারে পাওয়ারের সাথে মাল্টিপ্লাই হয়। আমরা আগের ক্লাসগুলোতে শিখেছিলাম, কি শিখেছিলাম? A to the power m whole to the power n সমান সমান a to the power m into n। এই ফর্মুলাটা আমরা অতীত থেকে শিখে আসছি। তো এটা যদি শিখে থাকি তাহলে আমরা দেখো এই ফর্মুলাটা আমরা এখানে কী করবো? অ্যাপ্লাই করে দেব। তার মানে কি হলো? P minus Q by P Q এটা আমরা লিখতে পারি, ইন্টু আমরা লিখব যে এক্স টু the পাওয়ার কী হলো? কিউ মাইনাস আর বাই কী লিখতে পারি? কিউ আর আমরা লিখব, into x to the power r minus P by r P এটা আমরা লিখব। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু আমরা বুঝতে পারলাম। আমরা এটা একটু এতটুকু নিলাম, এটা এতটুকু নিলাম, নেওয়ার পরে আমরা দাঁড়ায় গেল এটা। এখন দেখো বেস কিন্তু সমান, এ বেস এ বেস এ বেস সমান। বেস যদি সমান হয় তাহলে আমরা কি করতে পারি? দেখো তো বেস সমান হলে পাওয়ারগুলো যোগ হয়, এটি আমরা জানি। তার মানে P minus Q by P Q plus Q minus R by কি কোনো কিউ আর প্লাস হলো আর মাইনাস পি বাই কি হলো আর পি, এটা আমরা জানি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সরল করব। সরল করলে এক্স টু the পাওয়ার আমরা কী করতে পারি? এর উপরে পি কিউ আর আমরা লসাগু নিলাম, যেহেতু পি কিউ আর থেকে আর আমাদের এখানে পি কিউ যদি বাদ দিতে কী থাকে? আর থাকে। তাহলে আর দিয়ে আমরা উপরে গুণ করলে কি দাঁড়ায় দেখো, যে আর দিয়ে গুণ করলে আর ইন্টু আমাদের কী হয়? পি মাইনাস কিউ সমান কী লিখতে পারি? P R minus Q R আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এই মানটাই আমরা কী করবো? এখানে বসিয়ে দেব। কি বসাবো? পি আর মাইনাস কিউ হয় কিউ আর প্লাস, ঠিক আমরা এখন এই কাজটা করব, কিউ আর আছে এখানে, তো পি কিউ আর থেকে পি থাকে, কাজে পিটা উপরে গুণ হয়ে যাবে, কি থাকবে? P Q minus P R এটা থাকবে, প্লাস হলো এখান থেকে দেখো আর পি যেটা আছে আর পি আছে, তাহলে আমরা কি করব? পি কিউ আর থেকে যদি আর পিটাকে বাদ দিই তাহলে আমাদের এখানে কিউ থাকে, যে কিউটা আমরা উপরে গুণ হবে, গুণ হলে কি হবে? কিউ আর মাইনাস কি হবে আমাদের এখানে কিউ আর তো আমাদের এখানে কোনো পি কিউ হবে। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আশা করি বুঝতে পেরেছি। এখন যেহেতু বুঝে থাকি তাহলে দেখো পরীক্ষা কাটবো আমরা, দেখো আমাদের পি কিউ এই যে এটা কাটতে পারি, কিউ আর কিউ আর কাটতে পারি, পি আর পি আর কাটতে পারি। কাটলে আমাদের কি দাঁড়ায় দেখো, আমাদের দাঁড়াবে 1 2 0 সমান কত 1। অর্থাৎ ওয়াইয়ের মানটা আমরা কি পেলাম, ওয়াই একটু মনে রাখবা, ওয়াই ইকুয়াল টু আমরা কত পেলাম, 1 পেলাম। তার মানে আমরা এখানে লিখি, সুন্দর করে লিখি যাতে আমাদের অঙ্কটা বুঝতে সুবিধা। সুতরাং ওয়াই সমান কত 1, এটা আমরা পেলাম। এটা কিন্তু আমাদের অঙ্ক করতে কাজে আসবে। আমাদের এখন খ নাম্বার আমাদের কি বলছিল, এই যে এই কাজটা আমরা করব। দেখাও যে y plus root 8 cube root over 4 18 1 সমান 4, এটা আমাদের দেখাইতে হবে। তো এখন আমরা জাস্ট খালি এখন খ নম্বরে লেফট হ্যান্ড সাইডে লিখবো। লেফট হ্যান্ড সাইড আমরা যদি লিখি, দেখো left hand side y plus হলো রুট ওভার 4 81, এটা আমরা লিখবো। এখান থেকে আমরা এখানে যেটা দেওয়া আছে এই যে অতটুকু আমরা দেখে নিলাম। এখন আমরা কাজ করব। কিভাবে কাজ করবে দেখো, কাজ যদি করতে হয় তাহলে আমাদের এখানে আমরা যে মানগুলো আছে সে মানগুলো আমরা বসিয়ে দিই, বসিয়ে দিলেই মান বেরিয়ে আসবে। ওয়াই সমান কত জানি, 1 জানি, কোথায় থেকে জানি, এই যে এই জায়গা থেকে জানি, এই যে থেকে ওয়াই সমান 1 আমি বসিয়ে দিলাম, তাই না? প্লাস হলো আমাদের দেখো 81কে যদি তুমি ভাঙ্গাও, উৎপাদক করো, তার গুণিতকগুলো যদি বের করে তাহলে কি হয়, 3 দিয়ে ভাগ যায়, 3 দিয়ে 2 দেওয়া যায় না, 3 দিয়ে ভাগ দিলে কত হয় 27 হয়। আবার 3 দিয়ে যদি ভাগ তো 9 হয়, আবার 3 দিয়ে ভাগ দিলে কত হয় 3 হয়, অর্থাৎ 3 কয়টা হলো, 4টা 3 হলো। তাহলে আমরা কি লিখতে পারি, 81কে লিখতে পারি 3 টু the পাওয়ার 4। আবার এখানে দেখো 4 রুট কিউব যেটা, এটাকে আমরা কি লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি যে 1/4, 1/4 আমরা লিখতে পারি। তো কি লিখতে পারি, 1/4 লিখতে পারি, যে 1/4 আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো 1 plus 3 to the power 4 into 1/4, এটা কাটতে পারি, কাটলে কি থাকে 1 প্লাস 3 সমান কত 4। তাহলে আমাদের এখানে কি করতে বলছিল দেখো তো, আমাদের 4 বের করতে বলছিল, অর্থাৎ আমরা কিন্তু আমাদের পেয়ে গেলাম কাঙ্ক্ষিত রেজাল্ট। দেখো যে এটা সমান কত 4, আমাদের 4 কিন্তু হয়ে গেছে। যদি হয়ে যায় তাহলে আমরা দেখো আমরা এটা লিখব রাইট হ্যান্ড সাইড। তো রাইট সুতরাং আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো, যদি না বোঝো তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে। শিক্ষার্থী বন্ধুরা প্রতিটা অঙ্কই আমি স্টেপ বাই স্টেপ করে দেওয়ার চেষ্টা করি যাতে তোমাদের অঙ্কগুলো বুঝতে এবং শিখতে সুবিধা হয়। আর আমার পেড ক্লাসেও ভর্তি চলছে, যারা ভর্তি হতে চাও মাত্র 600 টাকার মাসিক বেতনে ভর্তি হতে পারো। তো চলো থেকে আমরা গ নম্বর অঙ্কটা করব। গ নম্বর অঙ্কটা আমাদের কি বলছে এখানে দেখো, আমরা কিন্তু একটা মান কিন্তু পেয়েছিলাম, ওয়াইয়ের মানটা কত কি পেয়েছিলাম দেখো তো, ওয়াইয়ের মানটা আমরা এখানে পেয়েছিলাম, এটাকে আমরা ঠিক রাখবো।
ওয়ার মানটা আমাদের এখানে পেয়েছিলাম, এই যে এখানে এই মানটাকে আমরা এখানে ঠিক রাখবো। ঠিক রাখার পরে আমরা কাজটা করব, তাহলে অঙ্কটা আমাদের এখানে ইজি হয়ে যাবে। কারণ হলো এই ওয়ার মানটার উপর ভিত্তি করে আমাদের গড় মানটা বের করতে হবে। এখন আমাদের এখানে জেড সমান কী বলছে দেখো, জেড যা বলছে আমরা এখন জেটের মানটার কাজটা করব আগে। এই জেটের মান আমাদের বলছে, এটাকে কাজটা করি। আমরা গড় নাম্বার শুরু করলাম এবং জেড সমান আমাদের কি বলা আছে দেখো, 5 টু the পাওয়ার কী বলছে m1 plus হলো 5 to the power m whole to the power কী বলছে m minus 1 বলছে, ডিভাইড বলে কি 25 to the power m plus 1 by বলছে 5 to the power m minus 1 into m to the power plus 1 এখানে বলা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, যেখানে আমাদের বলছে যে এই মানগুলা is greater than 0, 0 চেয়ে বড়। তো এখন আমরা ভিতরে কিছু কাজ করে নিই, ভিতরে কাজগুলো করলে আমাদের জন্য অঙ্কগুলো করতে সুবিধা হবে। এখন দেখো আমরা স্টেপ বাই স্টেপ কাজগুলো যদি আমরা আগাই, তো 5 টু the M যেটা আছে সেটা আমরা কাজ ঠিক রাখবো। আর এখন যদি এটাকে ঠিক রাখি তাহলে আমাদের কিভাবে কাজটা করতে হবে, এখন আমরা দেখো এই জায়গাটায় নিচে এম দিয়ে, এই যে এম আছে এই এম দিয়ে এর সাথে মাল্টিপ্লাই করে দেব। মাল্টিপ্লাই করলে কি হয় এম স্কোয়ার মাইনাস এম হয়, আর ডিভাইড যা আছে সেটা ঠিক রাখলো, এবং 25কে ভাঙাইতে পারি 5 স্কোয়ার দিতে পারি, এম প্লাস 1 এটা আমরা লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা। এবং দেখো এখানে দেখো m minus 1 m plus 1, তার মানে কি হলো m minus b into a plus b, এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করবো। তার মানে কি হলো m square minus 1 square মানে 1, এটা আমরা লিখতে পারি। এখন আমরা কি করব, যেহেতু বেস দুইটারই সমান, এটা এবং এটা এবং এটা এবং বেস সমান হবে, তাহলে আমরা কিছু কাজ করব। তার আগে আমরা আর একটু কাজ করে নিই। 5 to the power m plus 1 আগর হলো 5 to the power m square minus 1 divide আমরা লিখতে পারি 5 দিয়ে 2 দিয়ে মাল্টিপ্লাই করব, কোন এই 2 দিয়ে ব্র্যাকেট মাল্টিপ্লাই করব। মাল্টিপ্লাই করলে কি হলো twice m plus 2 by হলো কি হলো 5 to the power m square minus 1 হলো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, এই যে আগের ফর্মুলাগুলো আমরা শিখে আসছিলাম, a to the power m by a to the power n সমান সমান a to the power m minus n, এই যে ফর্মুলাটাগুলো শিখছিলাম এগুলো আমরা এখানে অ্যাপ্লাই করব। যদি অ্যাপ্লাই করি তাহলে আমাদের এখানে কি দাঁড়ায় দেখো, 5 টু the পাওয়ার আমাদের এখানে আমাদের দাঁড়াবে যে 5 to the power দাঁড়াবে এম প্লাস ওয়ান মাইনাস আমাদের এই যে ফর্মুলা ভিতরে মাইনাস আছে, ভিতরে মাইনাস চলে যাবে, m square plus n n divide আমাদের কী দাঁড়াবো, পরবর্তীতে আমাদের এখানে যাবে to the power m plus two minus m square plus one হবে, প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল ভিতরে। এখন আমরা কাজটা করে নিই, কাজটা করলে আমাদের এখানে কী দাঁড়াবে, আমাদের যে মানগুলো আমাদের এখানে যে পাবো সে মানগুলো আমরা এখন বের করব। শিক্ষার্থী বন্ধুরা, যদি মানগুলো আমরা বের করি তাহলে আমাদের এখানে কি দাঁড়ায় দেখো, আমরা কিন্তু আরও একটা কাজ করব। যেহেতু এখানে এই মানগুলো এখানে আছে তাহলে ডিভাইডের ফর্মুলা আমরা অ্যাপ্লাই করব। ডিভাইডের ফর্মুলা আমরা অ্যাপ্লাই করতে পারি, আমরা এটাকে আর একটু ইজি করে নিই। তাহলে হলো কি m plus one minus m square plus n divide আমরা লিখতে পারি 5 to the power two m plus হলো ওয়ান, এই টু আর ওয়ান কত থ্রি মাইনাস এম স্কোয়ার, এটা লিখবো। এখন আমরা কি করব দেখো, দুইটার বেস সমান, এটা এবং এইটা সমান, তার মানে কি এই যে এই ফর্মুলার আছে এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব। A to the power m divide a to the power n, ঠিক অনুরূপভাবে এই যে এই ডিভাইডের মাধ্যমে আমরা এই ফর্মুলা অ্যাপ্লাই করব। তার মানে কি দিল, বেস একটা সমান নেব, m to the power one minus m square plus n minus হবে, এই যে এখানে এই যে মাইনাসটা, এই মাইনাসের ফর্মুলা অ্যাপ্লাই করব। মাইনাসের অ্যাপ্লাই করলে কি হবে, টু the power M, তার হলো কি এর ভিতরে মাইনাস এনে চেঞ্জ হবে, মাইনাস প্লাস মাইনাস মাইনাস হবে, আবার এখানে কি হবে মাইনাস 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 plus হয়ে যাবে, এম স্কোয়ার হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা হয়ে গেল। এখন আমরা কি করব, কাজগুলো করব, কীভাবে কাজ করব দেখো, যে এম স্কোয়ার এখান থেকে কাটা যায়, কেটে ফেললাম। তারপরে আমাদের এখানে কি রয়ে গেলো, মান কিছু রয়ে গেলো, এটিকে আমরা কি করব, বের করব। শিক্ষার্থী বন্ধুরা যদি আমরা এখানে বের করি তাহলে কীভাবে বের করব দেখো, এখন আমরা যে ফর্মুলা অ্যাপ্লাই করব সেটা হলো m to the power m plus one by m square minus one, অর্থাৎ এই ফর্মুলাটাকে আমরা অ্যাপ্লাই করব। বেস যেহেতু সমান আমাদের এখানে, দেখো এই বেস এই বেস সমান, যদি বেস সমান হয়ে থাকে তাহলে লিখতে পারি m to the power m plus one minus আমি লিখতে পারি এম স্কোয়ার প্লাস মাইনাস মাইনাস। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা লিখতে পারি ডিভাইড, আমরা কি করব আবার এখানে ঠিক সেম বেস যেহেতু সমান, এটা এবং বেস সমান, তাহলে এটাকে এটা to power m by এটা টু পাওয়ার এন এটা ধরতে পারি। ধরার পরে আমরা কি করব, লিখব m to the power two m plus two, আর নিচে যেহেতু মাইনাস হবে তাহলে এম স্কোয়ার প্লাস ওয়ান। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে দেখো আমাদের কি হয়, তো এখান থেকে আমরা লিখতে পারি m to the power two m plus one minus m square এটাও লিখতে পারি। তারপর লিখতে পারি m to the power two m, তারপর হচ্ছে plus three minus m square, এটা আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, তো এখন এটাকে আবার ডিভাইডে ফর্মুলা করব, এটা to power m divide এটা টু পাওয়ার এন, এটা হলো একটা পাওয়ার, এটা হলো একটা পাওয়ার। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো যদি এই যে এই ফর্মুলা আমরা অ্যাপ্লাই করি তাহলে এম টু the পাওয়ার আমাদের কী দাঁড়ায়, এম টু the পাওয়ার আমাদের দাঁড়াবে to the power m plus one minus m square এবং মাইনাস, এই যে ফর্মুলা মাইনাসটা আমরা এখান থেকে অ্যাপ্লাই করব, to the power m minus ভিতরে গুণ হলে মাইনাস প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে, গুণ হলে প্লাস হয়ে যাবে, এম স্কোয়ার হয়ে যাবে। এখন আমরা কি করব, এটা এবং এটা কাটতে পারি, এটা এবং এটা কাটতে পারি। কাটলে আমাদের কি হয় দেখো, এখান থেকে কিছু চলে যাবে, তার মানে কি হলো আমাদের যেটা দাঁড়াবে সেটা হলো যে এখান থেকে কি দাঁড়াবে, যে আমাদের এখানে মানগুলো বসে ফাইভের উপরে কত থাকবে, -2, 1, -3 থেকে 1 গেলে -2 থাকবে, তার মানে কি হলো 1/5 স্কোয়ার থাকবে, তার মানে 1/25, 25। তাহলে আমার মান আমরা পেলাম কত, আমরা কিসের মানটা পেলাম 25, আমরা এখানে জেডের মানটা পেলাম। সুতরাং আমরা এখানে লিখব জেড সমান সমান কত লিখব, 1/25 লিখব। এই মানটা আমরা লিখব এবং আমরা কি করব, এটাকে আমরা এখানে এই মানটা আমরা অ্যাপ্লাই করব। কোথায় অ্যাপ্লাই করব, এই যে দেখো এখানে বলছে ওয়াই প্লাস জেড ডিভাইড সমান সমান কত 25, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমাদের গ আমরা লিখব, সুতরাং গ লিখতে পারি। গর লেফট হ্যান্ড সাইডটা আমরা যদি প্রমাণ করি, কীভাবে প্রমাণ করব, লেফট হ্যান্ড সাইড সমান সমান কী লিখতে পারি, y minus divide z, y ওয়াই ডিভাইড জেড সমান সমান আমরা কী হলো, ওয়াইয়ের মানে কত 1 পেলাম, ডিভাইড কত জেড কত পেলাম 1/25 পেলাম। এই যে দেখো মানগুলো আমরা বসিয়ে দিলাম, জেড সমান সমান 1/25 আর ওয়াই সমান সমান 1 বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে আমরা কী করব, মানগুলো বের করি। 1 ডিভাইড কী হবে 25/1 সমান সমান কত 25। এটা হলো রাইট হ্যান্ড সাইড। তো শিক্ষার্থী বন্ধুরা লেফট হ্যান্ড সাইড আমরা লিখে নিই, লেফট হ্যান্ড সাইড সমান সমান কী হলো রাইট হ্যান্ড সাইড। তো আমরা লিখব প্রুভড। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে জানাবে, কারণ তোমরা যদি না বোঝো তাহলে তো অঙ্ক করে কোনো লাভ নেই। শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার পেড ক্লাসে ভর্তি হতে চাও পেড ক্লাসে ভর্তি হতে পারো, আর যদি না বুঝে থাকো তাহলে কমেন্টস করে জানাও, হ্যাঁ, তাহলে অঙ্কগুলো আমরা আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত।